জায়গাটায় এসেছেন, এই জায়গাটার নাম জাফরাগঞ্জ। এর ভিতরে আছে মীরজাফর তার পারিবারিককে নিয়ে 1100 সমাধি আছে।
যাব, সেটা হচ্ছে মীরজাফর এবং মীরজাফরের ফ্যামিলির সমস্ত সমাধিগুলো এর ভেতরে আছে, যেটাকে বলা হয় 1100 কবরস্থান। মীরজাফর এবং মীরজাফরের পরিবারদের সবারই এখানে কবরগুলো আছে, এটাকে বলা হয় 1100 কবরস্থান। এখানে হাজারদুয়ারি যে তৈরি করেছেন হুমায়ুন জা, মানে মীরজাফরের পঞ্চম পুরুষ, তারও সমাধি এর ভেতরেই আছে। এখানে টোটালে যে নবাব সিংহাসনে বসেন মীরজাফর, তার এখানে টোটাল পরিবারদের সমাধিগুলো এর ভেতরে দেখতে পাওয়া যায়। আপনি যদি মনে করেন গিয়ে দেখে আসতে পারেন। তো মসজিদটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ওনার পার্সোনাল মসজিদ। তখনকার সময় উনি নামাজ পড়তেন। হ্যাঁ, এটা হচ্ছে ওনার পার্সোনাল মসজিদ। এখন এখানকার বাসিন্দা যারা আছে তারা নামাজ টামাজ পড়েন। মসজিদ এখনো রানিং আছে, ঠিক আছে, সবসময় নামাজ হয়। হ্যাঁ, নামাজ পড়া হয়।
জায়গাটায় এসেছেন, এই জায়গাটার নাম জাফরাগঞ্জ। এর ভিতরে আছে মীরজাফর তার পারিবারিককে নিয়ে 1100 সমাধি আছে। ভিতরে 1100 কবর বলি না, যেগুলো মেন মেন আছে তাদের কবরগুলো বুঝিয়ে দিই। হাজারদুয়ারি প্যালেস আপনি যেটা দেখতে এসেছেন, এটা আসল না নকল হাজারদুয়ারি? আসল হাজারদুয়ারি যেটা ছিল সেটা সিরাজের দাদু আলীবর্দী খান বানিয়েছিলেন, নদীর গর্ভে ওটা ধ্বংস হয়ে গেছে। হীরাঝিল মনসুরগঞ্জ নাম ছিল। সিরাজ মরার 80 বছর পর ইনি নকল হাজারদুয়ারিটা বানিয়েছেন 16.5 লক্ষ টাকা সোনার মুদ্রা খরচা করে। এনার নাম হচ্ছে নবাব নাজিম হুমায়ুন জা। এই হুমায়ুন জা ছিলেন মীরজাফরের পঞ্চম বংশধর। আসেন, দ্বিতীয় কবরটা হুমায়ুন জার বাবার কবর। এনার নাম হচ্ছে ওয়ালাজা। ইনি নবাবী করেছেন 3 বছর, 1821 থেকে 24। হুমায়ুন জার কাকা, এনার নাম আলিজা। ইনি 11 বছর নবাবী করেছেন 1810 থেকে 21। হাজারদুয়ারির ভিতরে এসব নবাবদের ছবিগুলো আপনারা দেখতে পাবেন। হাজারদুয়ারির সামনে যে সাদা বাড়িটা দেখবেন ওটাকে ইমামবাড়ি বলা হয়। মহরমের 10 দিন খোলা থাকে, বাদ বাকি দিনটা বন্ধ থাকে। ইনি বানিয়েছিলেন, এনার নাম হচ্ছে নবাব নাজিম ফেরাদুন জা। প্রথমটা দেখালাম হুমায়ুন জা, তার ছেলে এটা ফেরাদুন জা, হুমায়ুন জার ছেলের কবর। আসেন। মীরজাফরের 5টা ছেলে ছিল, সব থেকে বড় ছেলে ছিল মিরন, যার কবরটা বিহারে পাবেন, রাজমহলে কবর আছে। মিডিল লাইনে হচ্ছে 4টে ছেলের কবর, যেরকম ওটা মুবারক দাউলা, এটা আশরাফ দাউলা, সাইফুদ্দৌলা, নাজেমুদ্দৌলা। 4টে ছেলের কবর এখানে আছে। একটার কবর বিহারে পাবেন, যেটা রাজমহলে কবর। উনি বজ্রাঘাতে মারা গেছিলেন, ওই কারণে ওর কবরটা বিহারে। আসেন।
এটা হচ্ছে মীরজাফরের কবর, সামনে সাদা কবরটা। তার দুই পাশে হচ্ছে দুটো কাকার কবর, যেরকম এর নাম নজব খান, এর নাম নজাফি খান। মাঝখানে সাদা কবরটা মীরজাফরের। এর আসল নাম ওখানে লেখা আছে সুজাউল মুল্ক হাসামুদ্দাউলা নবাব মীর মোহাম্মদ জাফর খান বাহাদুর মোহাম্মদ জং নবাব নাজিম অফ বেঙ্গল। এটা মীরজাফরের পুরো নাম। 1757 সালে মীরজাফর নবাব হয়েছিলেন, 1765 সালে মীরজাফর মারা যান। 8 বছর নবাবী করেছেন। দুই পাশে দুটো কাকা, মাঝখানে মীরজাফর। আসেন। কবরটা মীরজাফরের বাবা, এনার নাম সৈয়দ আহমদ হুসেন নাজাফি। এরা নজফ দেশের লোক ছিলেন, এখানকার না, এই কারণে এদের টাইটেলটা নাজাফি। মীরজাফর মুর্শিদাবাদে 3টে বিয়ে করেছিলেন। প্রথম বউয়ের কবর সাহা খানম, দ্বিতীয় বউয়ের কবর বাব্বু বেগম। মুন্নি বেগমের কবরটা ওইখানে আছে, যেটা আপনাদেরকে যাওয়ার সময় দেখাবো। এখানে দুটো ছোট কবরগুলো আছে, এগুলো হচ্ছে পায়রার কবর। যেরকম এর নাম হচ্ছে পান্নালাল, এর নাম হীরালাল। এরা তখনকার দিনে মোবাইল ছিল না, এরা চিঠি নিয়ে আসা যাওয়া করতেন। এদিকটায় যত কবরগুলো আছে এগুলো সব মীরজাফরের বংশধরদের কবর। এখনো এনাদের বংশধরগুলো জীবিত আছে, মারা গেলে এর ভেতরে কবর হয়। আর এই যে বাউন্ডারি ঘেরা কবরগুলো সব আছে, এগুলো সব মহিলাদের কবর। ঘেরাগুলো মহিলাদের কবর আছে, খোলা কবরগুলো পুরুষদের। আসেন, কবর আছে, বাউন্ডারির ভেতরে এদেরকে রাখা হয় মহিলা বলে। কবরগুলো ভেতর দিকে আছে। সামনে যে সাদা কবরটা আছে গাছের গোড়ায়, ওটা হচ্ছে ওয়াসেফ আলী মির্জার কবর। হাজারদুয়ারির পেছনে যখন যাবেন একটা ওয়াসেফ মঞ্জিল দেখতে পাবেন, নিউ প্যালেস যার নাম আছে, উনি বানিয়েছিলেন। ওনার নাম হচ্ছে ওয়াসেফ আলী মির্জা। এটা কাজেম আলী মির্জা, কালো কবরটা, এটা ওয়ারিস আলী মির্জা। এই দুটো হচ্ছে ওনার ভাইয়ের কবর। এই যে বাড়িটা দেখছেন এটা ধর্মস্থান জায়গা। আগে যে মারা যেত তাকে এর ভিতরে জানাজার নামাজ পড়িয়ে ভিতরে কবর হতো। এখন সামনে মসজিদে হয়, এখানে মজলিস মাতম হয়। মহরমের 10 দিন এখানে মজলিস হয়। কবর দেখালাম, এর ভিতরে 3 নম্বর বউ, এনার নাম হচ্ছে মুন্নি বেগম। এ আগে বাইজি ছিলেন, নাচ গান করতেন। তখনকার দিনে ব্রিটিশ সরকারকে 90 লক্ষ টাকা মুন্নি বেগম দান করেছিলেন একটা স্কুল বানানোর জন্য আর একটা মসজিদ। ভেতরে কবরটা মুন্নি বেগমের কবর আছে। যাবার সময় বলবেন আপনাদের গাড়িওয়ালাকে, ওই স্কুলটা মসজিদটা রাস্তার ধার থেকে দেখিয়ে দিবে। আসেন। আমার নাম হচ্ছে আমান হোসেন, আমি এখানেই থাকি, গাইড উইড করি এখানে। আর তাদের যদি ইতিহাস কিছু জানতে চান, আমাদের কাছে বই পাবেন, ছবি আছে, ক্লিপ আছে, পেন কিছু লাগলে নিতে পারেন। দেখেন এগুলো বই, ছবি, পেন আছে। ইতিহাস বই নিলে নবাবী আমল বই পাবেন। নবাব মুর্শিদ কুলি খাঁ থেকে সিরাজউদ্দৌলা অব্দি পুরো জীবনী কাহিনী এর মধ্যে জানতে পারবেন এসব বইগুলোর মধ্যে।
এবার।
আচ্ছা, প্রথমে যে স্পটটায় আমরা আসলাম এটা হচ্ছে বাংলা বিহার উড়িষ্যার প্রথম রাজধানী হচ্ছে মুর্শিদাবাদ, যার নাম অনুসারী হয় মুর্শিদাবাদ। এই মুর্শিদাবাদে বাংলার প্রথম নবাব হচ্ছেন মুর্শিদ কুলি খাঁ। তার মেয়ে এটা আজিমুন্নিসা বেগমের জীবন্ত সমাধি, একে জীবন্ত সমাধি দেওয়া হয়েছে। এই যে সিঁড়ির নিচে তার সমাধিস্থল, এই যে সিঁড়িটা দেখছেন, এই সিঁড়ির নিচে তার হচ্ছে সমাধিস্থল। এটা ছিল একটা বড় মসজিদ যেটা ভূমিকম্পে ভেঙে যায়, ভূমিকম্পে ভেঙে যায়। আর যে ছোট ছোট রুমগুলো দেখছেন তখনকার সময় এখানে তখন অতিথি শালা হিসাবে ব্যবহার করা হতো এবং ইয়ে করা হতো, বিভিন্ন কোরআন পাঠ হতো, এইসব জিনিসগুলো হতো। নবাব ইয়ে বই হিসাবে এক এক রকম ভাবে ইতিহাসে লেখা, কারণ হচ্ছে কোনটা সঠিক আমরা সচরাচর যেটা বলে থাকি টোটোওয়ালা হিসাবে বা হালকার যে আমরা রোড গাইড হিসাবে করে দিই বা যেটা বলে থাকি সেটা হচ্ছে সচরাচর তখনকার সময় নাকি এই মুর্শিদ কুলি খাঁর মেয়ে বা এর স্বামী হচ্ছে সুজাউদ্দৌলা, যার সমাধি হচ্ছে নদীর ওপারে। তখনকার সময় নাকি এর যক্ষা রোগে আক্রান্ত হয়, যেটাকে বলা হতো বর্তমানে টিবি রোগ। সে রোগে আক্রান্ত হয়, ওঝাতে তাকে গাছামো ওষুধের সঙ্গে বাচ্চাদের যে হাড় বা কলিজা যেটাকে মিশিয়ে খাইয়ে তার ব্যাধিটা সুস্থ হয়ে যায়। পরবর্তীকালে তার কিন্তু নেশাটা থেকে যায়, সে তখন হত্যা করে বাচ্চাদের কলিজাটা খেয়ে নিত। বলে একে মুর্শিদ কুলি খাঁ দেখলো এভাবে যদি বাচ্চাদেরকে হত্যা করে তাহলে ভবিষ্যতে রাজ্যটা ধ্বংস হয়ে যাবে। তখন তাকে নিয়ে এসে সিঁড়ির নিচে জীবন্ত অবস্থায় কব্বর দেওয়া হয়। এটা একরকম ভাবে বলা হয়, আবার অন্যরকম ভাবে বলা হয় নাকি এনার চরিত্র খারাপ ছিল। কোনটা সঠিক ইতিহাস আমরা অতটা জানি না, যেটা আমরা সচরাচর স্পেশাল যে আমাদের পৌরসভার গাইড থাকে তাদের মুখ থেকে সচরাচর যেটা শোনা সেই জিনিসটাই আমরা বলে থাকি। পরবর্তীতে যে স্পটটা আপনাকে নিয়ে যাচ্ছি সেটা হচ্ছে মীরজাফরের বাড়ির গেট। পলাশির যুদ্ধে পরাজিত হওয়ার পর নবাব সিরাজদৌল্লাকে নিয়ে এসে এখানেই বন্দি করে রাখা হয়। পরবর্তীকালে হত্যা করে নদীর ওপারে খোশবাগে তার সমাধি দেওয়া হয়। এটাকে জায়গাটার নাম ছিল নবাবী পিরিয়ডে গুলবাগ। সিরাজকে মারার পরে এই জায়গাটার নাম দেওয়া হয়েছে নিমক হারাম দেউরি। ঠিক আছে, পলাশির যুদ্ধে পরাজিত হবে, এখানে 7 দিন বন্দি রাখার পরে তারপর পরবর্তীকালে নিয়ে গিয়ে নদীর ওপারে তাকে সমাধি দেওয়া হয়। এই জায়গাটা গুলবাগ, সিরাজকে মারার পরে জায়গাটার নাম দেওয়া হয়েছে নিমক হারাম দেউরি। আর এই অপোজিট সাইডে যে বাগানটা দেখ, এবার যাবেন নসিপুর আখড়া মাহান্ত ভাগবত দাসের আশ্রম বাড়ি, যেটা হচ্ছে মীরজাফরের বাড়ির অপোজিট সাইডে পড়ছে মাহান্ত ভাগবত দাসের আশ্রম বাড়ি। সেখানে দেখার মতো আপনার যে জিনিসটা পড়বে সেটা হচ্ছে বিখ্যাত দর্শনীয় স্থান হচ্ছে আপনার ওখানে, যেটা হচ্ছে গজের উপরে একটা হাতির রথ আছে ওখানে।
এই জায়গাটার নাম হচ্ছে, পুরো এলাকাটার নাম হচ্ছে নসিপুর রাজবাড়ি, ঠিক আছে। এই জায়গাটার নাম হচ্ছে মহান্ত ভাগবত দাসের আশ্রম বাড়ি, যেটাকে বলা হয় আখড়া। এখানে 22 মণ ওজনের উপর রথটা দেখতে পাবেন, যেটা পৃথিবী বিখ্যাত। 1680 টাকা দামের গাড়ি, যেটা 4 চাকা তখনকার দিনে মীরজাফরের কাছ থেকে যেটা 80 টাকার বিনিময়ে কিনে নিয়েছিলেন মহান্ত ভাগবত দাস, সেই গাড়িটা। সোনার কিছু জিনিসপত্র এর ভেতরে দেখতে পাবেন, রাধাকৃষ্ণের মূর্তি থেকে শুরু করে অনেক কিছু আছে, রূপোর দরজা, হ্যাঁ, চাঁদের সিংহাসন, এই সমস্ত জিনিসগুলো। এটা হচ্ছে নসিপুর রাজবাড়ি, দেবী সিং এর তৈরি এই রাজবাড়ি। তখনকার সময় দেখেন মডেলটা কিন্তু অনেকটা হাজারদুয়ারি মডেলের মতো তৈরি করা হয়েছে। তখনকার সময় তৈরি করে গেছেন দেবী সিং, যে তখনকার দিনে উনি একটা প্রভাবশালী ব্যক্তি ছিলেন। যেটা নবাবী এলাকাতেও তখনকার সময় রাজরাজারা ছিলেন। এটা হচ্ছে, হ্যাঁ, আপনি যে জায়গাটায় ঘুরছেন এটা হচ্ছে নসিপুর জায়গাটার নাম। এই নসিপুরে আপনি তিনটে স্পট দেখতে পাচ্ছেন, সেটা হচ্ছে নসিপুর আখড়া, নসিপুর রাজবাড়ি আর জগৎ শেঠের বাড়ি, ঠিক আছে। নসিপুর আখড়া থেকে তো বেরিয়ে চলে আসলেন, এটা হচ্ছে রাজবাড়ি। রাজবাড়ির ভেতরে যদি যান, এখানে আপনি কাঠির সিঁড়ি বেয়ে উপরে উঠে গিয়ে আগেকার রাজরাজাদের জিনিসপত্র, সমস্ত কিছু জিনিস, তরবারি থেকে শুরু করে অনেক কিছু জিনিসের ভেতরে দেখতে পাবেন। ভেতরে আগেকার পুরনো পুরনো, না না খোলা আছে, পুরনো দেব দেবতাদের মন্দিরগুলো এর ভেতরে দেখতে পাবেন। এখানে রথের মেলা এবং ঝুলন মেলা খুব জমজমাট ভাবে হয়। এখানে রথের টাইমে রথ হয়, আষাঢ় মাসে, শ্রাবণ মাসে ঝুলন হয়। ঝুলনের টাইমে যদি আসেন, ঝুলন যাত্রা এখানে দেখতে পাবেন। নাচ গান বাজনা সমস্ত কিছু এর ভিতরে হয়। রাজবাড়ি দেবী সিং তখনকার সময় ইনি তৈরি করে গেছেন। আবার কেউ কেউ ইনাকে ডাকাত বলে আখ্যা দেওয়া হয়, কারণ হচ্ছে ইনি তো সেই ধরনের ডাকাত ছিলেন না, ইনি ট্যাক্স কর খাজনা মানুষের আদায় করে নবাবের হাতে তুলে দিতেন, কিন্তু সেই ধরনের ডাকাত না যেটা মানুষকে লুট করে নিয়ে আসবে। কিন্তু অনেকে বলে ডাকাত, কিন্তু আদৌ ডাকাত না। যেই সুড়ঙ্গর রাস্তা কিন্তু তখনকার সময় কাঠগোলাপের বাগান বাড়ি পর্যন্ত ছিল। 30 টাকা, 30 টাকা। এটা হচ্ছে জগৎ শেঠের বাড়ি, এটা হচ্ছে তার টাকসাল বাড়ি, মেন বাড়ি নদী গর্ভে, বুঝতে পারলেন তো? সে জগৎ শেঠের টাকসাল বাড়ি, বর্তমানে সেটাকে মিউজিয়াম তৈরি কিছু ছিল। সুড়ঙ্গ সিরাজের বেগম এক যে ছিল রাজা বলো দুর্গা মাইকি, তার শুটিং এই স্পটেই হয়েছে, এই কাঠগোলাপের বাগান বাড়িতেই। আর এই কাঠগোলার বাগান বাড়ির সামনেই পড়ছে দিলীপের চায়ের দোকান। এই যে ফেমাস চাওয়ালা, শীতের টাইমে ঠান্ডার টাইমে যদি ঘুরতে আসেন তাহলে এখানে নলিল গুড়ের চা পাবেন, একদম স্পেশাল চা পাওয়া যায়। ঠিক হচ্ছে কাঠগোলা। হ্যাঁ, এখানে মিউজিয়াম ঘর থেকে শুরু করে আপনার রানীদের স্নান করা ঘাট, সুড়ঙ্গ, পরশনাথের মন্দির, একটা মন্দির আছে সেটা পুরোটা পাথরের কাজ করা, মানে আমাদের এখানে সব থেকে জনপ্রিয় মন্দির, সব সুন্দর সুন্দর মূর্তি পাথর দিয়ে খোদাই করে তৈরি করা আছে। মন্দিরের ভেতরে গিয়ে দেখতে পারবেন, মন্দিরের গেট থেকে শুরু করে।
আর এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এটা শেষ নবাবের বাসস্থান বাড়ি ছিল, যেটা ওয়াসাব মঞ্জিল। সরকার বিভিন্ন পর্যটন কেন্দ্রের উপরে যেভাবে নজর দিয়েছেন, আমাদের অনেক সুবিধা করে দিয়েছেন। যেগুলো আমাদের ঐতিহাসিক স্তম্ভ যেগুলো ভেঙে চড়ে গিয়েছে, সেগুলো আমাদের বর্তমান সরকার এখন এগুলো ঠিকঠাক করে দিয়েছেন, যেগুলো এখন এই ঘন্টাটা টাইমে বাজানো হয়। বর্তমান সরকার আমাদের খুব ভালো কাজ করেছে আমাদের মুর্শিদাবাদের পৌরসভায়। হ্যাঁ, এ নিয়ে কোনো নিঃসন্দেহ নেই। এগুলো একদম পুরো ভেঙে গিয়েছিল, যেটাকে সংস্কার করে দিয়েছে।